Welcome আরও একটি নতুন ভিডিওতে। আমরা যারা ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজ ব্যবহার করি, আপনাদের সেই ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজটিকে কীভাবে Public করবেন, অথবা আপনারা আপনাদের ফেসবুক আইডি অথবা ফেসবুক পেজে যে পোস্ট করেন, যে হিস্টোরি পোস্ট করেন অথবা রিয়েল পোস্ট করেন, সেটা কিভাবে Public করবেন, চলুন দেখা। প্রত্যেকটি ফেসবুক ইউজারকারীদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ফার্স্ট অফ অল আপনারা আপনাদের যে ফেসবুকটি ব্যবহার করেন সেই ফেসবুকটি যদি অনেক দিন যাবৎ আপডেট না দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপডেট দিয়ে নেবেন। আমার যেহেতু ফেসবুক আইডিটি অলরেডি আপডেট করা আছে, তাই আমি কী করবো, সরাসরি ফেসবুক আইডির উপর ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে নতুন এই ইন্টারফেসটি ওপেন হবে। ওপেন হওয়ার পরে আপনার ডান পাশে এখানে থ্রি ডট অথবা প্রোফাইল দেখতে পারেন, এখানে ট্যাপ করে দিবেন। আমি এখানে ট্যাপ করে দিলাম। তারপরে দেখেন এখানে সেটিং অপশনটির উপর ট্যাপ করে দিবেন। সেটিং অপশনটি যদি উপরে না দেখেন তাহলে নিচ থেকে আপনারা খুঁজে নেবেন। আমি যেহেতু উপরে পেলাম সেখানে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে আমি এভাবে স্ক্রল ডাউন করে চলে যাব নিচে। যাওয়ার পরে দেখেন এখানে লেখা আছে অডিয়েন্স ভিজিবিলিটি। অডিয়েন্স ভিজিবিলিটির নিচে দেখেন এখানে প্রোফাইল ডিটেল, প্রফেশনাল মোড, তারপরে পোস্ট। আমি যেহেতু আমার আইডি টি Public করব, এমনকি আমার পোস্ট করা ভিডিওগুলো Public করব, রিয়েলকে Public করব, তাই আমি প্রথমে কি করব, পোস্টে ট্যাপ করে দিব। এই পেজটিতে আসার পরে who can see your future post এই অ্যারোতে ট্যাপ করে দিবেন। অ্যারোতে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার Public করা আছে। আপনাদের যদি Public করা না থাকে তাহলে আপনারা Public সিলেক্ট করে আপনারা সেভে ট্যাপ করে দিবেন। সেভে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে নিচে দুইটি অপশান কিন্তু অন করা আছে, আপনারাও এই দুইটি অপশান কিন্তু অন করে দিবেন। তারপর আবার ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে দেখেন এখানে লেখা আছে হিস্টোরিজ, হিস্টোরিতে ট্যাপ করে দিবেন। হিস্টোরিতে ট্যাপ করে দেওয়ার পরে who can see your histories এখানে অ্যারোতে ট্যাপ করে দিবেন। আমার যেহেতু Public করা আছে, অর্থাৎ আমি প্রথম থেকে Public করে রেখেছি। আপনাদের যদি Public করা না থাকে তাহলে Public সিলেক্ট করে আপনারা সেভে ট্যাপ করে দিবেন। তারপর আবার সেভে ট্যাপ করে দিবেন। সেভে ট্যাপ করে দেওয়ার পরে সাথে সাথে ব্যাকে চলে আসলো। আসার পর দেখেন এখানে কিন্তু চারটে অপশান কিন্তু অন করা আছে, আপনারা অবশ্যই অন করে রাখবেন। তারপরে এরোতে ট্যাপ করে আবার ব্যাকে চলে যাবেন। যাওয়ার পরে দেখেন এখানে লেখা আছে রিয়েলস, রিয়েলসে ট্যাপ করে দিবেন। রিয়েলসে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আমার কিন্তু এই অপশানগুলো কি আছে, অন করা আছে। আর এখানে who can see your future post এখানে ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দিয়ে এখানেও কিন্তু দেখেন আমার Public সিলেক্ট করা আছে। আপনাদের যদি ফ্রেন্ড অথবা অন্য কিছু সিলেক্ট করা থাকে তাহলে অবশ্যই সিলেক্ট আপনারা Public সিলেক্ট করে আপনার সেভে ট্যাপ করে দিবেন। সেভে ট্যাপ করে দেওয়ার পরে আপনারা কি করে আবার ব্যাকে চলে যাবেন। ব্যাগে চলে যাওয়া ব্যাগে আমি চলে আসলাম। আমার কিন্তু এখন পোস্ট, হিস্টোরিজ এবং রিলসগুলা Public হয়ে গেছে। আপনাদের যদি Public না থাকে তাহলে এইভাবে Public করে দিবেন। তারপরে আপনি আপনারা যদি আইডি Public করতে চান অথবা ফেসটিকে Public করতে চান তাহলে আপনি কি করবেন, ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট এখানে আপনারা ট্যাপ করে দিবেন। এখানে ট্যাপ করে দেওয়ার পর নতুন এই ইন্টারফেসটি ওপেন হবে। ওপেন হওয়ার পরে দেখেন এখানে কিন্তু who can ফলো মি পাবলিক দেখাচ্ছে, এটাও পাবলিক দেখাচ্ছে, এটাও পাবলিক দেখাচ্ছে, যতগুলো আছে সবগুলো এখানে পাবলিক দেখাচ্ছে। আর এই দুটি অপশন কিন্তু অন দেখাচ্ছে। আপনাদের যদি এগুলো পাবলিক না থাকে তাহলে আপনারা কি করবেন, এভাবে ট্যাপ করে দিয়ে আপনারা কি করবেন, এখানে পাবলিক সিলেক্ট করে সেভে ট্যাপ করে দিবেন, আবার এখানে ট্যাপ করে দিয়ে আবার পাবলিক সিলেক্ট করে আবার সেভ করে দিবেন। এভাবে কিন্তু সবগুলাকে আপনারা পাবলিক করে দিবেন। যদি এভাবে আপনারা আপনাদের পেজটি অথবা আইডিকে পাবলিক করে দেন তাহলে আপনি যে কোনো ভিডিও, যে কোনো পোস্ট, যে কোনো হিস্টোরি পোস্ট করার সাথে সাথে এটা কিন্তু অটোমেটিক পাবলিক হয়ে যাবে, আপনাকে আবার পুনরায় কিন্তু আর পাবলিক করতে হবে না। এইভাবে যারা নতুন ফেসবুক ব্যবহার করেন, কিভাবে আপনাদের ভিডিও, পোস্ট, হিস্টোরি পাবলিক করতে হয় জানেন না, তারা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা প্রথম থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের প্রতি রইল অনেক অনেক ধন্যবাদ। আর আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।